আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন।
এই তিনটাই একসাথে দিই, তিনটাই দিই,
দর্শক, একেবারে শেষ বেলায়, শেষ প্রান্তে, শেষ সময় একটা ভিডিও উপহার দিচ্ছি আজকে আপনাদের। সেরা মানের কিছু কালেকশন দেখাবো। শেষ বেলাতে সব সেরা সেরা কালেকশন আটকে আছে আজকে জয়পুরহাট নতুন হাটে।
তিনটা করে একসাথে দিই
এটা বসে সপ্তাহে কোন দিন ভাই?
শনিবার ভাই,
শনিবার করে ভাই।
রোজ একদিনই বসে।
রোজ একদিনই ভাই, কিন্তু হাট সেরা ষাঁড় গরুগুলোই নতুন হাটে পাওয়া যায় ভাই।
কোন দর্শক দল সেরা নতুন হাটে পাওয়া যায়, কোন দর্শক দল মনে সবচেয়ে কম দামে
আর সবচেয়ে কম দামে ভাই, যেহেতু সীমান্তবর্তী এলাকা, সবাই হয়তো চিনে না, জয়পুরহাটে এখান থেকে কিন্তু 5 কিলো গেলে একদম বর্ডার, যে কারণে এখানে সর্বোচ্চ কম দামে
হিলি বর্ডার। তো এই যে আমার সামনে এই যে ওই কলেজের আলামিন ভাই আছে, হাসি কোনা দেখছে, হাসি কোনা দেখো ভাই। আলামিন ভাই, এটা কি আজকে রিয়াদ ভাইয়ের কালেকশন নিয়ে আসে নাকি ভাই? কয়টা ভাই?
কালেকশন আছে ভাই 2 পিস।
2 পিস। শেষ বেলা তো ভাই মনে হয় বিক্রি হবে না আজকে,
আল্লাহ যদি সয় হয় বিক্রি হতেও পারে ভাই, বিক্রি হতেও পারে ভাই, খামারে থাকবে ভাই,
আল্লাহ সহায় হলে বিক্রি হতে পারে। তুই বাই চান্স হলো না, তাহলে সেক্ষেত্রে কে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিলে পাওয়া যাবে ভাই।
পাওয়া যাবে ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে বয়স কত মাস ধরবো ভাই?
আনুমানিক 10 মাস ভাই,
সেরা মানের তো।
সেরা মানে ভাই।
দাম কত ভাই এটার?
দাম চাইলে সিঙ্গেলের দাম চাইবে 1,05,000 ভাই,
সিঙ্গেল 1,05,000।
দাম চাইলে চাবো ভাই 95,000 টাকা দাম জি ভাই।
বিক্রির দাম বলো ভাই। 95,000 টাকা। মার্শাল। আলামিন ভাই 2 নম্বরটা কালেকশন দেখাও ভাই। 2 নম্বরটা কি জাত ভাই এটা?
যাতে মানে সাহেব ভাই।
জাতে মানে শাহীওয়াল।
জি ভাই।
বয়স কত মাস ভাই?
নাভিটা সেই ভাই,
মাশাআল্লাহ, ঝোলে ভাই।
ঝোলে ভাই, ঝোলে ভাই।
এই চাচা দেখতেছে আলামিন, কথা বলে দিন চাচা কত দাম দিচ্ছে। এটার দাম কত ভাই?
এর দাম তো 86,000 ভাই,
এটা কাস্টমার তো দাম বলছে ভাই।
দাম বলে ভাই 80 ভাঙতে বলে ভাই, করতে হয় না।
কত ভাই? পড়তে হয় না ভাই। দুইটা জোড়া কত হলে দেওয়া যাবে? জোড়া
দাম চলে 1,76,000 ভাই,
দেওয়া যাবে কত হলে ভাই?
68,000 হলে দিব ভাই, 68,000।
68,000। দর্শক আলামিন ভাই দুইটা কালেকশন 68,000 টাকা হলে জোড়া দিবে। আলামিন ভাই নাম্বারটা বলো তো ভাই।
017 17 50 22 39 ভাই, 39
017 17 50 22 39। আলামিন ভাই যে এখানে একটা আছে নেপাল গির,
ভাই। আনকমন কালার ভাই, এগুলো তো দেখাই করছে না ভাই।
এ আনকমনি ভাই, একই কালার, এগুলা দেখা যাবে না ভাই, তাই না?
না ভাই,
আলামিন ভাই যদি এটাকেও নিতে চায় সিঙ্গেল ভাবে তাহলে
সিঙ্গেল চার 86,000 ভাই, 86,000 ভাই।
86,000। দাম দর সুযোগ বলো ভাই।
একবার দাম পড়বে 78,000 ভাই, 78,000।
একবার 78, কিন্তু তিনটা একবার না। এই যে এই দুইটা সেরা মানের, এই যে একটা আনকমন কালার সেরা মানের, এই তিনটা নিতে চাইলে ভাই কি করা যাবে?
জি ভাই। কেউ না দাম পড়বে 77,500 টাকা করে পিস ভাই, পিস দাম দর করা যাবে না ভাই।
77,500 করে পিস। নাম্বার বলো ভাই, আরেকবার নাম্বার বলো।
017 17 50 22 39 ভাই।
017 17 50 22 39।
এই নাম্বার ইমো এখন হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যোগাযোগ করে নিতে পারবে ভাই, কিনতে পারবে ভাই।
ভিডিওগুলো দেখে শুনে কিনবে। ঠিক আছে দর্শক, আমরা আলামিনের কালেকশন দেখালাম, আমরা আরও কিছু সেরা বাছুর আছে বিক্রি হয়নি, এগুলা কালেকশনগুলো দেখাবো আমরা ইনশাআল্লাহ। দর্শক একটু মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ মাশাআল্লাহ বলা যায় ভাই,
ভাই। হাটের শেষ সময় এত সুন্দর সুন্দর কালেকশন ভাই, তাহলে হাটের শুরুতে কি কালেকশন ছিল ভাই?
হ্যাঁ মাশাআল্লাহ, তাই না? হাতের শেষ বেলা চলে।
শেষ বেলায় ভাই বেচা বিক্রি 3 ভাগে 2 ভাগ হয়ে গেছে, এক ভাগেতে এত সুন্দর সুন্দর কালেকশন ভাই, তাহলে মানে শুরুতে কত সুন্দর সুন্দর কালেকশন ছিল ভাই।
শাওন ভাই আপনার থেকে একটা আইডিয়া নিচ্ছি, এটা একটু আমাকে আইডিয়া দিবেন, একটা দাগ আছে গুলো উপরে দেখেন, স্পট সহকারে কত দাম হতে পারে একটা আইডিয়া দিবেন আমাকে।
ভাই ভাই স্পট আছে হ্যাঁ ভাই দেখছি
60 ভাঙ্গে দিবে তো?
জি ভাই, দিলে দিবে, না দিলে নাই ভাই, বাজার খারাপ ভাই, করার কিছু নাই ভাই।
তাহলে যাই কত চাই দেখি। সালাম আলাইকুম, কেমন দাম যাচ্ছেন বাছুরটার? 62। পাটিপত্র তো দাম বলছে, কত বলছে? মানে 58 59 বলছে। পড়তে হয় না এগুলা দে। টার্গেট কেমন আছে আপনার? বুঝতে পেরেছে, 57,000।
7,000 ভাই, 57
শাওন ভাই কি টার্গেট দিলেন মাইরি, মিলে গেল তো।
ভাই মিলবে ভাই।
শাওন ভাই যেখানে একটা সেরা মানুষ আছে, টার্গেটটা নেই দিনই বলেন দিন শাওন ভাই। শাওন ভাই বলেন, টার্গেট বলেন।
মামা কত দাম দিয়েছেন মামা এটার? 62। বেচা বিক্রি 55 নেন, 60 পার হয়ে বলা লাগবে। এই যে ভাই 100-200 টাকা হলো, মানে 60 পার হয়ে বলতে হবে ভাই।
60 পার হতে হবে। এগুলা বয়স কত মাস শাওন ভাই?
7-8 মাস হবে ভাই,
7 থেকে 8 মাস।
60
দর্শক পার্টি লাগছে, আমরা একটু ছোট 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 এই
এই যে 60 দাম বলে ভাই। এই যে ভাই একটা ফিজিয়ান গরুর দাম দর জানান, যেহেতু আমাদের জয়পুরহাট নতুন হাটে গাভি ওঠে, ইন্ডিয়ান বলদ ওঠে, ষাঁড় বাচ্চা ওঠে, ফিজিয়ান গরু ওঠে, কি লাগবে ভাই?
ও তাই তাই
শুধু পাঁচবিবি জয়পুরহাট ভিজিট করবে ভাই।
মানে কি লাগবে আপনাদের আর কি নাই এখানে, প্রত্যেকটা ক্যাটাগরি। ভাই এইটা কেমন ভাই? এটার দাম কেমন ভাই?
আছে ভাই 66,
66,000। কাস্টমার তো দাম বলছে ভাই। কত বললো ভাই?
60 61।
60 61। পড়তে হয় না ভাই।
না ভাই,
কত লাগবে, কত লাগবে এটা?
62 63 হলে ছেড়ে দেবো।
62। ওই যেটা সেরা মানে একটা শাহীওয়াল আছে, কত ভাই?
একবারে 59 লিখবে এটা।
একবারে 59 ফিক্স দাম, একবারে 59।
হেলাল ভাই ফিজিয়ানটা কত চাইলে ভাই লাস্ট?
ভাই আমি শুনছি তো স্মরণ নাই আমার, আমি তো ওদিক কান দেইনি যেহেতু।
ভাই লাস্ট কত বললেন ভাই ফিজিয়ানটা? এটা কত লাস্ট কত হলে দিবেন?
একবারে 64, 64।
একবারে 64 ভাই। কি লাগবে ভাই? জয়পুরহাট আসতে হবে, জয়পুরহাট অথবা পাঁচবিবি হাট ভিজিট করলে যা লাগবে ভাই।
এর চাইতে কম দামে আর গরু পাবে ভাই। শাওন ভাই এই যে এই যে এই যে শাওন ভাই, হ্যাঁ একটু শাওন ভাই আমরা
ওই যে ওই পাশে একটা পাকড়া ভাই, ছোট্ট একটা পাকড়া দেখতে পাচ্ছি ভাই।
ওহো ছোট্ট পাকড়, ওরে যাই যাই যাই, আজকে ফাঁকা আছে ভাই, আজকে ভিডিও করার দিন ভাই।
চলেন চলেন যাই ভাই, যা। আর এই যে এখানে একটা লাল গরু ভাই, এই মালটাকে আগে দেখাই ভাই, জিনিসটা কই থেকে কেবল আসলো ভাই?
ও ওরে দাদা রে, এ মাইরি ভাই, সত্যি বলছি এই কালেকশন পাওয়া যাবে না ভাই।
হাটের শেষ সময় একদম ভাই 100 100।
মায়ো
চাচা চাচা তো মনে হয় কানে শোনে না ভাই।
চাচার কানে একটু সমস্যা। দাম কত? কত?
এটা কত চাই ভাই?
65। 55 দাম করে। শাওন ভাই ওখানে গেছে পাকড়া পড়ে, এই এই চলে আসছে রে, এ কি?
ভাই এই যে পাকড়া, ছোট্ট একটা পাকড়া ভাই, যাদের বাজেট একবারে কম, একবারে কম ভাই, এটা ছাগলের দামে একটা যারা ষাঁড় বাচ্চা কিনতে চাচ্ছে ভাই, তাদের ভাই
হ্যাঁ একবারে কম বাজেট। শাওন ভাই আগে টার্গেট লে, আগে টার্গেট লে, টার্গেট টার্গেট দেন, টার্গেট দেন, টার্গেট দেন।
বাস দিবে না, না ছ বেটা লয়
দিবে না আরো বেশি 40।
ওইরকমই হয়তো 38 40।
আচ্ছা চাচা কত দাম থইছেন বা?
জান দিলেন কথা বলে শোন।
52,000। বেশি চান কেন, কম করে চান। ক্যামেরার সামনে হলে বেশি দাম চান। হ্যাঁ 40 ভাঙ্গে আসা যায় না? হ্যাঁ 40 দিলে হবে?
44 করছে, 40 বলছে।
40 দাম বলে, 40 বলতেছে, 44 না।
শান ভাই দেখছেন?
এই ভাই একটা ছাগল না কিনে ষাঁড় বাচ্চাটা কিনতে পারে ভাই, 3-4 বছরের জন্য মিনিমাম ছাগলের দামে ষাঁড় বাচ্চাও পাবে ভাই।
ও তাহলে জয়পাট নতুন ছাগলের দামে এই যে এটাও একটা।
সব গরু কিনতে চাইলে হবে না ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই, নাদিম ভাই কয়টা ছিল ভাই?
চারটা ছিল ভাই।
বিক্রি হয়ে গেছে ভাই। তাহলে আজকে কথা বলে লাভ নেই নাদিম ভাই, আমরা দেখাই দর্শকদের।
সাদা ভাই সাদা, কি বলবো ভাই, বারবার বলতেছি জয়পুরহাট আসলে কি করে নিবে, সাদা কালো হলুদ নীল যা লাগবে সব আছে ভাই, একদম মার্কেট ফুল ভাই।
মার্কেট ফুল, খামার ভরপুর হয়ে যাবে ভাই।
কারণ আছে
দাম
ভাই। কেমন দাম চাচ্ছেন ভাই? ভাই 56,000। কেমন হলে বিক্রি করবেন, কেমন হলে ভাই? 48, 45 ভাঙ্গে আসা যায় না ভাই? আচ্ছা 45 ভাঙ্গে আসা যায়। বয়সটা কেমন হবে আনুমানিক? 4 থেকে 4.5। অনেক সুন্দর একটা গ্রোথ আসছে হেলাল ভাই,
সুন্দর ভাই, গ্রোথ ভালো আছে, কোয়ালিটিও ভালো আছে।
কোয়ালিটি একদম 100-এ 100 কোয়ালিটি ভাই।
হ্যাঁ শান ভাই, তোমার তো আইডিয়া নেবো। শান ভাই আসেন, এই যে এই যে এই যে
আনকমন গরু ভাই, এই যে মুখ সাদা, আনকমন ভাই,
এগুলা কোথা থেকে ভাই, কোথা থেকে নিয়ে আসছে ভাই এগুলা?
একদম আনকমন কালার ভাই।
এ ভাই আর কি নয়, দেখো পার্সেল কম আছে কিন্তু ভালো আছে, তাই না শান ভাই?
গ্রোথটা অনেক সুন্দর আছে, পা মোটা আছে ভাই, পিছনের শেপও ভালো ভাই।
গ্রোথ ভালো আছে। হ্যাঁ কথা বলেন শান ভাই, কথা বলেন, আজকে আমরা খালি দেখবো।
কেমন দাম চাচ্ছেন ভাই? 60,000 চাচ্ছেন। বাজারে কেমন দাম পাইছেন সর্বোচ্চ?
53, 54 পর্যন্ত।
53 54,
53, 54। এত বড় গরু, এটা কি সত্য ভাই? সত্য কথা, সত্য হেলাল ভাই, কথা একেবারে সত্য ভাই।
একেবারে সত্য বলছে ভাই। ভাই কত হলে দেওয়া যাবে ভাই?
6,000 হলে দেবো।
এটাও সত্য বলছেন?
56,000 হলে দিবে
56,000।
ভাই। যারা গরু খামারে উঠাতে চাচ্ছে এটাই সুযোগ ভাই, পরের শনিবারে চলে আসুক ভাই।
তাই এখনো সুযোগ করে কিনে রাখো ইনশাল্লাহ। দর্শক মঙ্গলবারে আসবেন, হ্যাঁ মঙ্গলবারে, মঙ্গলবারে আসবে, মঙ্গলবার আসেন ভাই, দেখা হবে মঙ্গলবারে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবে ভাই। শুধু মঙ্গলবারে ভাই চলে আসুক ভাই। এই যে এই পাশে একটা শাহীওয়াল
তাইলে পার্টি আছে না তাই বাজারও।
মামা, কেমন দাম চাচ্ছেন এটার? 70,000। কেমন হলে বিক্রি করবেন, কেমন হলে?
65 ভাঙবা কয়, 65 হলে দিয়ে
65,000 হলে দিবেন না?
65 ভাঙ্গে দেবে না।
বয়সটা কেমন হবে?